মার্কে, ইংরেজি একশো মার্কে, অর্থাৎ একশো মার্কের যে সাবজেক্টগুলো রয়েছে এবং কম্পিউটার আছে পঞ্চাশ মার্কে, এই সমস্ত সাবজেক্টেই কম্পিউটার পঞ্চাশের ভিতরে পঁয়তাল্লিশে পরীক্ষা হবে, আর অন্যান্য একশো মার্কের পরীক্ষায় পঁচানব্বইয়ের ভিতরে পরীক্ষা হবে। এখন বাকি পাঁচ নাম্বার তাহলে কি হবে? এই পাঁচ নম্বর হাতের লেখা সুন্দর হইলে পাবে। আমরা কিন্তু বিগত বছরগুলো বিগত পরীক্ষা কিন্তু এটা আমরা করি নাই, এই পরীক্ষা থেকে আমরা কিন্তু শুরু করব। যার কারণে আপনার সন্তানের যদি হাতের লেখা ভালো না হয় তাহলে এই পাঁচ নাম্বার কিন্তু সে পাবে না। সে দেখা যাচ্ছে পঁচানব্বইয়ের ভিতরে নব্বই পেয়েছে কিন্তু পাঁচ নম্বর তো সে পেল না, অথবা পঁচানব্বই পেয়েছে একশোর ভিতরে, সে কিন্তু পাঁচ পেল না দেখে সামনে আগাইতে পারলো না। এজন্য আপনারা অবশ্যই হস্তলিপির প্রতি খুবই গুরুত্ব দিবেন যেন হাতের লেখাটা সুন্দর হয়। এরপরে আরেকটা বিষয় যে ক্লাসে অনেক সময় খাতা, পেন্সিল, রাবার, কাটার বিভিন্ন কিছু নিয়মিত আনে না, খাতা শেষ হয়ে গেলে অভিভাবকের খোঁজ থাকে না। এই বিষয়টা আমরা সতর্ক থাকব। এমনও হয়েছে যে সন্তান অভিভাবককে বলতেছে যে আমার খাতা ইংরেজি শেষ হয়ে গেছে, তা আপনি কিনে দেন, কিন্তু সন্তানের কথা সে শুনে বা বিশ্বাস করে খাতা কিনে দিচ্ছে না। সে মনে করতেছে এমনিই মনে হয় বলতেছে আমার সন্তান। উস্তাদজিকে ফোন দিচ্ছে অথবা অফিসে ফোন দিচ্ছে যে দেখেন তো এই এর খাতা কি আসলে শেষ হয়েছে কিনা। কিন্তু আমার বুঝে আসে না, ওই সন্তান তো প্রতিদিনই আপনার কাছে বাসায় যায়, তো সে কি আসলেই খাতা শেষ হলো কি হলো না এটা তো আপনি নিজেই দেখতে পারেন। হ্যাঁ, আপনার খাতাটা খুলে আপনি দেখবেন যে তার আসলে শেষ হয়েছে কিনা। এ বিষয়ে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। সর্বোপরি বিষয় হলো আমরা আমাদের সন্তানদেরকে, উস্তাদজি আমাদের যে প্রথমে যে কথাটি বলল যে আমরা এখানে যারা ক্লাস করাই তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাদের কাছে থাকে, আর যারা ডে কেয়ার করায় নয় ঘন্টা আমাদের কাছে থাকে। বাকি সময়টা কিন্তু আপনার ঘরে আপনার পরিবেশেই সে থাকে। আপনার ঘরে আপনার পরিবেশে থাকা অবস্থায় সে যদি ভালো কিছু শিখতে পারে তাহলে প্রতিষ্ঠানে এসে ওটাকে আরো ভালো কিছু করতে পারবে। এজন্য সন্তানের প্রথম শিক্ষক কিন্তু পিতামাতা, এরপরে হলো যারা পড়ায় তারা। এজন্য আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারলেই প্রতিষ্ঠানে এসে আরো ভালো কিছু করতে পারবে। এই বিষয়টা খেয়াল করবেন। বিশেষ করে নামাজ, রোজা, আদব আখলাক, ভালো কথা, ভালো ব্যবহার, এই বিষয়গুলো আমরা তাদেরকে শিখাবো। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চাদের আখলাক এবং পড়ালেখার উন্নতির লক্ষ্যে। মনে করেন আপনার সন্তানকে আমার একজন কোনো উস্তাদ শাসন করেছে, শাসনটা একটু অতিরিক্ত হয়ে গেছে। অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে আপনার কাছে খুবই খারাপ লেগেছে যে আমার সন্তানকে এইভাবে একটা চড় দিল, মার দিল, অথবা কানে ধরে দশ বার উঠবস করলো, কানে ব্যথা পেয়েছে, বা বিভিন্ন ধরনের শাস্তি থাকতে পারে, এটা আপনার কাছে খুবই খারাপ লাগতে পারে। সেই বিষয়টা নিয়ে আপনি আপনার সন্তানকে নিয়ে অফিসে এসে আপনার ওই সন্তানের শিক্ষকের বিরুদ্ধে আপনি নালিশ করে গেলেন এবং বিভিন্ন কিছু বললেন, দেখালেন যে আমার সন্তানকে এভাবে মারছে, এটা কি ঠিক হয়েছে? আপনার সন্তানের সামনে বললেন, এটা করা যাবে না।